কালবৈশাখীর সম্ভাবনা জেলায় জেলায়। সোমবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এপ্রিলের মাঝামাঝি চলে এলেও তীব্র দাবদাহ থেকে স্বস্তি মিলছে না। এখনও পর্যন্ত খুবই কম চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা পৌঁছেছে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এক নজরে আজকের আবহাওয়ার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার দুপুর থেকে আকাশ মেঘলা হয়ে আসতে পারে। বিকেলের দিকে ঝমঝমে বৃষ্টি নামতে পারে। সন্ধ্যেয় কালবৈশাখীর দাপট দেখা যেতে পারে বেশ কিছু জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় এক বা দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া বইতে পারে। পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। কালবৈশাখীর ফলে কোথাও কোথাও শিলাবৃষ্টিরও আশঙ্কা করা হচ্ছে। কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে বিকেল থেকেই ঝড় বৃষ্টি হতে পারে। রাতের দিকেও ঝড় বৃষ্টি হতে পারে। মঙ্গলবার অল্প বিস্তর বৃষ্টি হলে বুধবার ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ বেশি হবে মহানগরে। আপাতত তাপপ্রবাহের কোনো আশঙ্কা নেই। কলকাতার আবহাওয়া মোটামুটি মনোরমই রয়েছে।